আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের এইচ ইনভার্টারের অনেকগুলো রিভিউ দেখছেন, বাট ইনস্টলেশনের ভিডিওটা আমরা তেমন একটা দেই নাই। তো আজকে আমরা 1500 ওয়াটের একটা এইচ ইনভার্টার, একটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের lithium battery র সাথে এবং সোলার প্যানেল দিয়ে আমরা ইনস্টল করছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট হতে হতে রাত হয়ে গেছে এবং আমরা ইনসাইডের যে ওয়ারিংয়ের কাজগুলো করছি এটা আমরা করছি হলো প্রায় রাত্রে 10টার পরে। তো এখানে আলোর স্বল্পতা আছে, যার জন্য আমাদের ভিডিওটা অতটা ক্লিয়ার না, বাট তারপরেও আপনারা আমাদের এইচ ইনভার্টারের এই ভিডিওটা যদি দেখেন আমরা কিভাবে সেটিং করছি বা আপনারা কিভাবে সেটিং করবেন একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন। তো আমাদের কাছে তিনটা মডেলের এইচ ইনভার্টার আছে। একটা হচ্ছে 1500 ওয়াট এক ব্যাটারি সিস্টেম, সেকেন্ডটা হচ্ছে 2500 ওয়াট দুই ব্যাটারি সিস্টেম, তারপরেরটা হচ্ছে 3500 ওয়াট দুই ব্যাটারি সিস্টেম। এই ইনভার্টারগুলা lithium battery সাপোর্ট করে। আমরা 1500 ওয়াটের এই এইচ ইনভার্টারটা আজকে ইনস্টল করছি কেরানীগঞ্জের আটি বাজারে, ঢাকার পাশে কেরানীগঞ্জের আটি বাজারের পাশে আমাদের এক ভাইয়ের বাড়িতে। তো উনার লোড বেশি ছিল না, উনার 4-5টা ফ্যান, 8-10টা লাইট এবং সাথে একটা টিভি চলবে। এভারেজে 1000 ওয়াটের মতো উনার লোড আছে। এখানে আমরা 1500 ওয়াটের এইচ ইনভার্টার দিছি এবং সোলার প্যানেল দিছি 550 ওয়াটের তিনটা সোলার প্যানেল, অর্থাৎ 1650 ওয়াটের সোলার প্যানেল। তার সাথে আমরা দিছি আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি। চমৎকারভাবে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। এবং এই ছোট ইনভার্টারটাতে আমরা তিনটা সার্কিট ব্রেকার দিছি। আপনারা একটু খেয়াল করেন, এখানে আমরা তিনটা সার্কিট ব্রেকার দিছি এবং একটা চেঞ্জ ওভার দিছি। সার্কিট ব্রেকার দেওয়ার কারণ হচ্ছে সোলার থেকে যে লাইনটা আসতেছে সেটা প্রথমে সার্কিট ব্রেকার হয়ে তারপরে মেশিনে যাবে এবং ইলেকট্রিসিটির যে লাইনটা মেশিনে ঢুকছে সেটাও সার্কিট ব্রেকার হয়ে তারপরে মেশিনে যাবে এবং মেশিন থেকে আউটপুট যে লাইনটা যাবে সেটাও সার্কিট ব্রেকার হয়ে যাবে। এই সার্কিট ব্রেকারগুলো আমরা ইউজ করছি সেফটির জন্য, যে কোনো দুর্ঘটনার জন্য, এবং যখন বৃষ্টি হয়, যখন বজ্রপাত হয়, বজ্রপাতের সময় আপনারা মেশিনটাও বন্ধ করে রাখবেন এবং সার্কিট ব্রেকারও বন্ধ করে রাখবেন, কারণ বজ্রপাতে ইলেকট্রনিক ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। আর এখানে যে সার্কিট ব্রেকারের সাথে যে চেঞ্জ ওভারটা দেখছেন, চেঞ্জ ওভারটা মূলত হচ্ছে ধরেন এখন এটা সোলার থেকে চলতেছে, কোনো একটা সময়তে এসে যদি আমার মেশিনে কোনো রকমের সমস্যা থাকে, ব্যাটারিতে কোনো রকমের সমস্যা থাকে, অর্থাৎ এই সেটিংটাতে যদি কোনো সমস্যা হয়, চেঞ্জ ওভার দিয়ে উনি লাইনটাকে বাইপাস করে দিতে পারবে, অর্থাৎ কারেন্টটাকে মেশিনে না দিয়া আপনার গ্রিডের যে লাইন সেটাকে বাইপাস করে আপনার ঘরের লাইট ফ্যান এগুলো আপনি সরাসরি চালাতে পারবেন। পরবর্তীতে মেশিন বা ব্যাটারি কোনো কিছুতে ডিস্টার্ব থাকলে সেটা ঠিকঠাক করার পরে আবার ইনস্টল করার পরে আপনি আবার আগের মোডে চালাতে পারবেন। মূলত চেঞ্জ ওভারটা হলো ইলেকট্রিক লাইনটাকে কোনো কারণে যদি আপনার বাইপাস করে চালানোর প্রয়োজন হয় যেন আপনি বাইপাস করে চালাইতে পারেন। আপনারা একটু খেয়াল করবেন, যদিও আমাদের এটা অন্ধকারে এবং সিঁড়ির নিচে খুব চিপে একটা জায়গার ভিতরে ইনস্টল করা, তারপরেও আমাদের যে lithium battery, এটা সম্পর্কে আপনারা জানেন, সোলার থেকে লিথিয়াম ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হয়। সোলার প্যানেল থেকে লিথিয়াম ব্যাটারিটা খুব দ্রুত চার্জ হয়। আপনারা জানেন যে এখন প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, বিশেষ করে ঢাকার বাইরে বা আজকে আমরা যেখানে ইনস্টল করছি কেরানীগঞ্জে, এখানে কারেন্ট দিনে যে কয়বার যায় আর কয়বার আসে তার কোনো ঠিক নাই। বাট এতবার যদি কারেন্ট আপ ডাউন করে, এটা যদি lithium battery না দিয়ে আমরা যদি পানির ব্যাটারি দিতাম বা টিউবুলার ব্যাটারি দিতাম, তাহলে একবার যদি ব্যাটারি ফুল ডিসচার্জ হয়, পানির ব্যাটারিগুলো চার্জ হইতে মিনিমাম সময় লাগে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা থেকে প্রায় 9 ঘন্টা থেকে 10 ঘন্টা, অর্থাৎ 6 থেকে 10 ঘন্টা লাগে একটা পানির 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ হইতে। আর lithium battery এখানে 1600 ওয়াটের সোলার প্যানেল আছে, 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। অর্থাৎ দিনে যদি অনেকবার কারেন্ট যায় এবং অনেকবার কারেন্ট আসে, তাতে করেও আপনার ব্যাকআপে কোনো রকমের সমস্যা হবে না। এবং এইচ ইনভার্টারগুলো আপনারা জানেন যে খুবই কোয়ালিটিফুল ইনভার্টার, এগুলা সহজে নষ্ট হবে না। এবং যদি আপনি সোলার প্যানেলের সাথে lithium battery ব্যবহার করেন, আপনার এলাকাতে কারেন্ট যতবারই যাক যতবারই আসুক খুব দ্রুত চার্জ হবে। আমাদের এই এইচ ইনভার্টারটা প্রথমে সোলার থেকে সরাসরি আউটপুট দিবে, যার ফলে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। সেই বিদ্যুৎটা তৈরি করবে সোলার প্যানেল থেকে এবং ডাইরেক্ট আপনার লোডে আউটপুট দেওয়ার পরে যেটা থাকবে সেটা দিয়ে সে ব্যাটারিকে চার্জ করবে। এবং এইচ ইনভার্টারটা গ্রো ওয়াটের মতো শেয়ারিং অপশান আছে, শেয়ার করতে পারে। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যদি আপনার সানলাইট থাকে, তখন সে তো প্রথমে সোলার থেকে আপনাকে আউটপুট দিল, দিনের ইলেকট্রিসিটি বিলটা আপনার জিরো। শুধু এরপরে কি হবে, যদি কোনো কারণে মেঘ আসে, বৃষ্টি আসে, সোলার থেকে আউটপুট কম আসে, তাহলে সোলার থেকে যতটুকু আসতেছে সেটা আগে আপনার লোডে দিবে, বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। ধরেন যে আপনি 1000 ওয়াট লোড চালাচ্ছেন, সোলার থেকে 600 ওয়াট আসতেছে, তাহলে এই 600 ওয়াট সে সোলার থেকে আগে আপনাকে দিবে, তারপরে বাকি যে 400 ওয়াট আপনার শর্ট আছে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। এখন যদি ওই সময়টাতে গ্রিডও না থাকে, তাহলে প্রথমে সোলার থেকে যেটা দেওয়ার ডাইরেক্ট সোলার থেকে দিবে, দিয়া তার যদি কোনো কিছু শর্টেজ থাকে সেটা সে গ্রিড যদি না থাকে তখন ব্যাটারির সাথে শেয়ার করবে। অর্থাৎ প্রথমে অনলি সোলার প্যানেল থেকে আপনাকে ডাইরেক্ট আউটপুট দিবে, সেকেন্ড সোলার প্লাস গ্রিডের সাথে শেয়ার করবে, থার্ড সোলার প্লাস ব্যাটারির সাথে শেয়ার করবে যদি তখন গ্রিডের লাইনটা না থাকে। এই এইচ ইনভার্টারটা পুরাপুরি গ্রো ওয়াটের মতো ইনভার্টার এবং গ্রো ওয়াটের মতো কোয়ালিটিফুল ইনভার্টার। আপনি লং টাইম এই এইচ ইনভার্টারটা ব্যবহার করতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো আমাদের অনেকগুলো প্রোডাক্ট আমরা এইচ ইনভার্টার ইনস্টল করছি, সেল করছি, তো সেগুলো ছিল অনেক দূরে, হ্যাঁ, ঢাকার বাইরে অনেক দূরে, সেখান থেকে আমরা ভিডিওটা পাই নাই। বাট আমরা আজকে এই আমাদের 100 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারির সাথে এই এইচ ইনভার্টারটা আজকে ইনস্টল করলাম ঢাকার পাশে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে ইনস্টল করার কারণে যেহেতু কাছে ছিল, যদিও রাত হয়ে গেছে, ভিডিওটা ক্লিয়ার না, তারপরেও আমরা ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা ইনস্টল করার সময় ঠিক এভাবে করে ইনস্টলটা করবেন। আমি আপনাদেরকে একটা খরচের হিসাব দেই, এই সেট আপটা করতে আপনার কত টাকা যাবে। এইচ ইনভার্টার 1500 ওয়াট মেশিনের দাম পড়বে হলো আপনার 40,000 টাকা। 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার lithium ব্যাটারির দাম পড়বে 40,000 টাকা, 80,000 টাকা। যদি এই মুহূর্তে আপনার সোলার প্যানেল দেওয়ার মতো ইচ্ছা না থাকে, একটা lithium battery এবং একটা 1500 ওয়াটের এইচ ইনভার্টার 80,000 টাকা দিয়ে কিনে নিয়ে আপনি লাগাই দিবেন। সোলার প্যানেল 2 মাস পরে, 6 মাস পরে, 1 বছর পরেও লাগাইতে পারবেন। তাতে করে যদি প্যানেল না দেন, ইলেকট্রিসিটি থেকে আপনার ব্যাটারিটা চার্জ হবে এবং ইলেকট্রিসিটি চলে গেলে আপনার ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, অর্থাৎ আইপিএস এর মতো কাজ করবে। আর যদি এটার সাথে আপনি 550 ওয়াটের তিনটা সোলার প্যানেল দেন, 1650 ওয়াট, 1650 ওয়াটের টিয়ার ওয়ানের যে কোনো সোলার প্যানেল 35 টাকা। সোলার প্যানেলের দাম আসবে 57,750 টাকা, ধরলাম যে 58,000 টাকা। 58,000 টাকা সোলার প্যানেল, 40,000 টাকার lithium battery এবং 40,000 টাকার ইনভার্টার। টোটাল আপনার প্রোডাক্ট কস্ট হচ্ছে 58 যোগ 80, 1,38,000 টাকা দিয়ে আপনি তিনটা জিনিস পাবেন। টোটাল 1,38,000 টাকা আসতেছে। সেটা হচ্ছে H inverter 1500 watt, lithium battery 12 volt 100 ampere এবং 550 ওয়াটের তিনটা সোলার প্যানেল, 1,38,000 টাকা। এটা হচ্ছে আপনার প্রোডাক্টের কস্ট। এর বাইরে আপনি যে সোলার প্যানেলগুলো বসাবেন, হয়তো ফ্রেম বানাইতে হবে, অ্যাঙ্গেল বসাইতে হবে, আপনার যেখান থেকে আপনার কেবলটা আসবে, এই কেবলটা অবশ্যই 6RM অথবা 10RM ব্যবহার করবেন, মোটা কেবল ইউজ করবেন। যেহেতু এটা হাইব্রিডের সেট আপ, চিকন কেবল দিলে আপনার আউটপুটটা নষ্ট হয়ে যাবে, কিছু অ্যাম্পিয়ার লস হয়ে যাবে। অন্তত পক্ষে 6RM অথবা 10RM দিতে পারলে ভালো। তো এভারেজে আপনার তারটা কতটুকু লাগবে সেই হিসাব করে আরও 2 গজ বেশি করে কিনবেন। তার সাথে আপনি 1600 ওয়াটের প্যানেলের জন্য আপনার একটু স্ট্রাকচার বানানো লাগবে। ধরেন যে স্ট্রাকচার বানাইতে আপনার 10 থেকে 15 হাজার টাকা যাবে, কেবল ধরেন 5,000 টাকা, 20,000 টাকা, ইনস্টল চার্জ আসবে আরও 5,000 টাকা, ধরেন যে আরও 25,000 টাকা। এভারেজে 1,50,000 থেকে 60,000 টাকার ভিতরে আশা করি যে আপনার এই 1500 ওয়াটের এইচ ইনভার্টারের সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। আর শুধুমাত্র ব্যাটারি, lithium battery আর মেশিনের দাম পড়বে 80,000 টাকা, প্যানেল সহ পড়বে 1,38,000 টাকা, 1650 ওয়াটের প্যানেল। আপনি যদি চান দুইটা প্যানেল দিয়েও রান করতে পারবেন, অর্থাৎ 1100 ওয়াটের প্যানেল দিয়েও আপনি রান করতে পারবেন। যদি 1100 ওয়াটের প্যানেল দেন, প্যানেলের দাম আসবে 38,000, আর মেশিন এবং ব্যাটারি 80,000, 1,18,500 টাকা পড়বে এটার কস্ট। তো ইনক্লুডিং ধরেন যে 1.5 লক্ষ টাকা প্লাস মাইনাস আপনার টোটাল কস্টটা পড়বে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে আসবেন, 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট চুজ করতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।